এই সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত প্রিয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আউলান নাসি বিল্লাহি তাআলা মান বাদাআহুম বিসসালাম, যে আল্লাহর কাছে ওই ব্যক্তি অধিক পছন্দনীয়, অধিক প্রিয়, মান বাদাআহুম বিসসালাম, যে আগে সালাম দেয়। সুবহানাল্লাহি বিহামদি। আমরা অনেকেই আছি অন্যের সালাম নেওয়ার অপেক্ষায় থাকি, আমাকে সালাম দিবে আমি জবাব দিব, এটা উচিত না। বরং একজন প্রকৃত মোমেন, একজন প্রকৃত মুসলমান, সে আগে সালাম দেওয়ার কি করবে? চেষ্টা করবে। আর যে আগে সালাম দেয় সে আল্লাহর কাছে কি অধিক প্রিয়। এখন আমি জজ হই, আমি ব্যারিস্টার হই, আমি হেডমাস্টার হই, আমি বাড়িওয়ালা হই, আমি খতিব হই, আমি যেই হই না কেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে আল্লাহর অধিক প্রিয় সে যে আগে সালাম দেয়। আমি এই আগে সালাম দেওয়ার চেষ্টা করব, নাকি আমি আমার ইমেজ, আমার স্ট্যাটাস, আমার এই বরত্ব এগুলোর পিছনে থাকব? নাউযুবিল্লাহি মিন যালিক। তাই আগে সালাম দেওয়ার চেষ্টা করব। আর সালাম দেওয়ার ক্ষেত্রে আমরা সুন্নাহ অনুযায়ী সালাম দিব, আসসালামু আলাইকুম। আমরা সকলেই বলি আসসালামু আলাইকুম। অনেকে আমরা বলি সালাম আলাইকুম, সালাম আলাইকুম, হ্যাঁ সালাম আলাইকুম, এইভাবে সালাম দিব না। আসসালামু, আসসালামু আলাইকুম, হ্যাঁ, অর্থ হচ্ছে আল্লাহ আপনার বা আপনাদের উপর শান্তি বর্ষণ করুক। সুবহানাল্লাহি বিহামদি। অন্যান্য ধর্মে একজন আরেকজনকে দেখলে বলে hi, how are you, what's up, how do you do. এখানে কোনো দোয়া নেই, কোনো আল্লাহর পক্ষ থেকে রহমত এবং শান্তি বর্ষণের কোনো দোয়া কামনা কোনো কিছুই নেই। কিন্তু ইসলাম আমাদেরকে এমন একটি বিধান শিখিয়েছে যে যখনই একে অপরের সাথে দেখা হচ্ছে তখনই তুমি একে অপরের কল্যাণ, তার ভালো, তার রহমত, শান্তির জন্য তুমি কি করো? কামনা করো। সুবহানাল্লাহি বিহামদি। এবং আমরা এই সালামটাকে শুদ্ধভাবে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু খেয়াল করি না। সালাম একটা দোয়া। সালাম কি? একটি দোয়া। আর দেখেন ইসলাম আরো কত সৌন্দর্য শিখিয়েছে। হাদিসে যে শব্দ এসেছে আসসালামু আলাইকুম, আপনি সালাম দিচ্ছেন একজনকে, কিন্তু বলছেন কুম, আপনাদের উপর শান্তি বর্ষণ হোক। এর অর্থ হচ্ছে আপনি সহ সমস্ত মুসলমানদের উপর শান্তি বর্ষণ হোক। সুবহানাল্লাহি বিহামদি।
এবং আল্লাহ কোরআনে বলছেন, ওয়া ইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। কেউ যদি তোমাদেরকে সালাম দেয়, আসসালামু আলাইকুম, আপনাদের উপর শান্তি বর্ষণ হোক, এর জবাব আমাদেরকে আরো উত্তমভাবে দিতে হবে, উত্তমভাবে দেওয়াটা উচিত। ফাহাইয়ু বিআহসানা মিনহা, তুমিও সেটার উত্তর দাও আরো উত্তমভাবে, আরো সুন্দর করে, বিআহসান। তো আমরা উত্তরে বলবো ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। আমরা অনেকে বলি ওয়ালাইকুমুস সালাম, ওয়ালাইকুমুস সালাম, না, ওয়া, আমরা সবাই বলি ওয়া আলাইকুমুস সালাম, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। সালাম যদি দেয় আসসালামু আলাইকুম, আমরা বলবো ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। আর যদি সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমরা বলবো ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর যদি সালাম পুরোটাই দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তাহলে আমরা উত্তর এটাই দিব, এর চেয়ে বেশি বাড়ানোর কি নাই, আর সুযোগ নাই, ও অনুচিত, সেটা আবার বেদাত হয়ে যাবে। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামটা আমরা শুদ্ধ করে দেওয়ার চেষ্টা করব। কেননা অনেকে বলে সালাম আলাইকুম, সালাম আলাইকুম। সাম শব্দের অর্থ হচ্ছে মৃত্যু। আপনি যখন বলছেন সালাম আলাইকুম, আমি আপনার মৃত্যু কামনা করছি, নাউযুবিল্লাহি মিন যালিক। আমরা কেউ কারো মৃত্যু কামনা করতে পারি? আল্লাহ আমাদের হেফাজত। মানুষ কখনো মানুষের মৃত্যু কামনা করতে পারে না। অমানুষ সে মানুষকে হত্যা করতে পারে, জবাই করতে পারে, মানুষকে শেষ করে দিতে পারে, ঠিক না বেঠিক? কিন্তু একজন মানুষ যে প্রকৃত মানুষ, ওই যে ছোটবেলায় একটা গল্প ছিল না যে দাদা তার নাতিকে শিখাচ্ছে তুমি মানুষের মতো মানুষ হও। তখন নাতি বলছে যে দাদা আমি কি মানুষ নই? আমার তো হাত আছে, আমার তো পা আছে, আমার তো চেহারা আছে, চোখ আছে, সব কিছুই আছে, আমি কি মানুষ নই? তখন দাদা তাকে বলছে আসলে এই রক্তে মাংসে হাত পায়ে যেই দেহ, এই দেহটা প্রকৃত মানুষের রূপ নয়।
এটা বাহ্যিক আকৃতি। প্রকৃত মানুষ সে যে তার চলনে, তার বলনে, তার কথায়, তার কাজে, তার অ্যাক্টিভিটিস সব কিছুর মধ্যে মানুষের যে বৈশিষ্ট্য এটা বাস্তবায়ন করে, সে হচ্ছে কি প্রকৃত মানুষ। তো প্রকৃত মানুষ একজন মানুষকে হত্যা করবে, একজন মানুষকে জবাই করবে, একজন মানুষকে খুন করবে, এটা তো অনেক দূরের বিষয়। সে তো কোনো মানুষের খারাপ কামনা করতে পারে না, ঠিক না বেঠিক? এই জন্য ইসলাম শিখিয়েছে, তুমি মুসলমান, তুমি আরেক মুসলমান যার সাথে দেখা হলো সে সহ সমস্ত মুসলমানের শান্তি, রহমত এবং বরকত কামনা করো। শুধু অন্তর দিয়ে না, তোমার জবান দিয়ে এটা প্রকাশ করো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভাই আমার জন্য শান্তি কামনা করলো, আমি কি তার জন্য করব না? এই জন্য ইসলাম শিখিয়ে দিলেন, তোমাকে যদি সালাম দেয় তুমি আরো সুন্দর করে উত্তর দাও, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সালামের মধ্যে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কত কিছু শিখিয়ে দিয়েছেন। আল্লাহ আমাদের বুঝার এবং আমলের তৌফিক দান করুক, সকলে বলে আমিন।